আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি গরুর মাংস, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলো উপ গরুর মাংস রান্না করার যা যা লাগে সেই সবগুলো উপকরণ আমি দিয়ে দেব। এখানে আমি হলুদ, মরিচ, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন যা যা লাগে সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন আমি মাখিয়ে নিচ্ছি। আমি মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিব। এই যে এখানে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, এই যে চুলাও জ্বালিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব গরুর মাংসটা কষানোর জন্য। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, আজকে রোস্টও রান্না করব। মুরগির মাংস, মুরগির রোস্ট, গরুর মাংস আর পোলাও রান্না করব। আপনারা আবার ভেবেন না হয়তো মেহমান আসবে না, আমরা নিজেরাই খাওয়ার জন্য রোস্ট, গরুর মাংস, পোলাও রান্না করতেছি। আজকে বারে হয়েছে শুক্রবার, এই জন্য এখানে আমি রোস্টগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার কিছু রোস্ট ভাজা হয়ে গেছে, আর কিছু ভাজা বাকি রয়েছে, ওগুলো আমি চুলায় দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি রোস্ট রান্না করার জন্য। মুরগি যে তেলে ভেজেছিলাম সেই তেলে আমি পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন আমি হাতে টক দই বানিয়ে নিয়েছি দুধ দিয়ে আর লেবু দিয়ে, বা ভিনেগার থাকলেও হবে। এই যে এখানে আমি সব কিছু দিয়ে রোস্ট বসিয়ে দিয়েছি। এখন রোস্ট হওয়ার অপেক্ষায় থাকবো। এখানে আমার রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে এই পাশে গরুর মাংস রান্না হয়ে আসছে, কিছুক্ষণ পরই কিছুক্ষণ পরই আমি নামিয়ে নিব।
বাবু না বাবু
এই যে দেখেন কেমন গরম পড়ছে, এজন্য কুকুর সহ পানিতে নেমে নেমে গেছে। দেখেন, দেখতে পান কিনা বুঝতে পারতেছি না, কুকুর পানিতে নেমে পানি খাচ্ছে। আর দেখেন আপনাদের আরিয়ান কত খেলনা নিয়ে বসছে।
বাবু খানা কিসে আম্মু বাবু শুন বাবু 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 এটা খানে অন্য খানে এখন তো এটা খেলনা এটা খেলবে।
আমাদের পোলাও রান্না হয়ে গেছে। মুজাহিদ আর আমার বোনের ছেলেরা নামাজ পড়তে গেছে, ওরা নামাজের থেকে আসলেই আমরা খাওয়া দাওয়া করব। মুজাহিদ ওরা নামাজ পড়ে এসে পড়েছে। আসসালামু আলাইকুম। কি বাবা নামাজ পড়ে আসছো?
পাখি
ওই সর, ওই বেলেনটা দে।
আরিয়ান তার পেলেন কই? তারা ডানা কই আরিয়ান?
আরে এটি জানা কই?
এরা ডানা কই?
এই যে দেখেন গরুর মাংস ফাইনাল লুক। এই যে এখানে রোস্ট রোস্ট রান্না করা হয়েছিল, শেষে পোলাও। এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমাদের বাচ্চারা খাবার খাওয়ার জন্য বসে পড়ছে। দেখেন মসজিদ থেকে নামাজ পড়ে এসেছে। আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়তে গেছিল। খিদা লাগছে? আচ্ছা ঠিক আছে, তুমি শুধুই বলো, তুমি তো খাবার খেতে চাও না। আচ্ছা ঠিক আছে, ভাইয়াদের সাথে বসে খাও। আর অল্প একটু শুধু মুখে দাও পোলাও।
শুধু
হুম হুম
এমনি আমার দেখা।
কীরকম হয়েছে? মাশাআল্লাহ। মুহিন, খাবার কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তুরাব ঠিক আছে, খাও তোমরা, খাও সবাই, খাওয়া দাওয়া করো।